আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon দর্শক, আশা করি আল্লাহর মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। আজ আমি হাসবুনাল্লাহু দোয়ার জিকির এবং এর কার্যকর ফজিলত নিয়ে আলোচনা করব, মহান আল্লাহ যদি তৌফিক দেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রকার বিপদ ও অভাব অনটনের মধ্যে পড়ে থাকি। আমাদের অনেক ভাই ও বোনেরা আছেন যাদের পরিবার বা সংসারে আয় উপার্জন করার লোক মাত্র একজন। সেই একজন হয়তোবা যে পরিমাণ টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে পরিবার বা সংসার চালানো সম্ভব হয় না, এমনকি ঋণে জর্জরিত হয়ে থাকে। মাত্র কয়েক মাস বা এক বছরের ব্যবধানে পাহাড় সমান ঋণ হয়ে থাকে। আর আমরা যদি অভাব অনটন ও বিভিন্ন প্রকার বিপদে পড়ি, আজকের এই দোয়ার জিকির করলে ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আমাদেরকে অভাব অনটন থেকে মুক্তি, ঋণ থেকে চিরমুক্তি, এমনকি বিভিন্ন প্রকার বালা মুসিবত থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। দিনী ভাই ও বোনেরা, স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সকল ধরনের বিপদ থেকে মুক্তি পেতে আজকের দোয়াটি অর্থাৎ হাসবুনাল্লাহু দোয়াটি দিয়েছেন। দুনিয়াবি যত প্রকার অভাব বিপদ আপদ থেকে মুক্তি পেতে আমরা এই দোয়াটি জিকির বা আমল করব ইনশাআল্লাহ। আমি সম্পূর্ণ দোয়াটি বলে দিব এবং দোয়াটি আমল করার নিয়ম স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, মহান আল্লাহ যদি তৌফিক দেন। হাসবুনাল্লাহু দোয়াটি দুইটি অংশ আছে। আপনারা হয়তো ভাবছেন হাসবুনাল্লাহু দোয়া কি? দিনী ভাই ও আমার বোনেরা, আমরা হাসবুনাল্লাহু দোয়াটি জেনে নিই। আজকের দোয়াটি ও দোয়াটির আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটা না টেনে দেখবেন। দিনী ভাই ও বোনেরা, এখন থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখার জন্য সবিনয় অনুরোধ করছি। মনোযোগের সহিত যদি শেষ পর্যন্ত দেখেন এবং বুঝে আমলটি করেন, ইনশাআল্লাহ ধন সম্পদ টাকা পয়সার অভাব হবে না এবং রাতারাতি ঋণ থেকে এবং বিপদ থেকে চিরমুক্তি পাবেন ইনশাআল্লাহ। আপনারা জানলে অবাক হবেন, মহান আল্লাহ তার বান্দাদের সর্বপ্রকার বিপদ ও অভাব অনটন থেকে মুক্তি পেতে পবিত্র কোরআনের সূরা আল ইমরানে আয়াত নং 173 এ হাসবুনাল্লাহু দোয়াটি আমাদের রহমত স্বরূপ দিয়েছেন। এখন দোয়াটি ও আমলের নিয়ম বলে দিচ্ছি। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন প্লিজ।
হাসবুনাল্লাহু দোয়াটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই কার্যকর দোয়াটির অর্থ হচ্ছে আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি উত্তম সাহায্যকারী ও কার্য সম্পাদনকারী। এখন আপনারা হাসবুনাল্লাহু দোয়াটি কিভাবে আমল করবেন এবং কিভাবে আমল করলে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন আমি বলে দিচ্ছি। রাতে যখন এই হাসবুনাল্লাহু দোয়ার আমল করবেন তখন 2 রাকাত নফল নামাজ পড়তে হবে। মনে রাখবেন, নফল নামাজের আগে ও পরে কমপক্ষে 11 বার দরুদ ইব্রাহিম বা যে কোনো দরুদ শরীফ পড়তে হবে। মনে রাখবেন, দরুদবিহীন আমল আল্লাহর কাছে পৌঁছায় না এবং কবুলও হয় না। নফল নামাজের পর হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই দোয়াটি 111 বার জিকির বা পাঠ করবেন। তারপর যে কোনো দরুদ শরীফ 11 বার পাঠ করবেন। ইনশাআল্লাহ আমলটি এভাবে কয়েকদিন করবেন। মহান আল্লাহ আমাদের অভাব অনটন, বালা মুসিবত, ঋণ থেকে চিরমুক্তি দান করবেন এই আমলটি যদি আমরা ধৈর্য ও বিশ্বাস নিয়ে করি। আল্লাহ পৃথিবীর সমগ্র মুসলিম উম্মার অভাব অনটন দূর এবং ঋণ থেকে চিরমুক্তি দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।